একটা মেয়ে ভালো থাকলে তারপরে তার ফ্যামিলি ভালো থাকলে কখনোই চায় না যে আমি প্রতিবেদনে যাই, ১০টা ছেলে আমার দেখুক ভালো।
আর স্বামী যখন বিয়ে করে তখন আগে তো আর পাশে থাকা যায় না, তাই না?
আমি অনেকটা কষ্ট আছি ভাই, যে আমার পাশে থাকতে পারবে ভালো মানুষ পাইলে।
কি ধরনের কষ্ট? সবচেয়ে বেশি কষ্ট কিসের?
আমি এখন কষ্টে আছি যে সংসারের আমার বাবা মা সংসার চালাইতে অনেকটা কষ্ট হয়। আমরা তিনটা ভাই বোন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় সুন্দরী মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম সুমি ভাই।
সুমি আপু, কেমন আছেন আপনি?
আছি কোনো রকম,
কোনোরকম কেন?
অনেক কষ্টে আছি, টাকা পয়সা নাই।
দেখতে শুনতে তো ভালোই আছে। মেয়ে মানুষের আবার টাকা পয়সা কি দরকার? বিয়ে শাদী করে স্বামীর সংসারে থাকবে।
বাবা মা আছে, ভাই বোন আছে, অনেক কষ্টের সংসার।
স্বামী নাই?
না, বিয়ে শাদী হয় নাই।
যেটা বেশি দরকার সেটাই তো নাই। কেন বিয়ের বয়স হয় নাই?
না, হয়েছে বিয়ের বয়স, যে আমার পাশে থাকতে পারবে, উপকার করতে পারবে, সেইরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো।
একটা মেয়ের পাশে তো তখনই থাকে যখন স্বামী তার স্ত্রী হয়, বা স্বামী যখন বিয়ে করে তখন। আগে তো আর পাশে থাকা যায় না, তাই না?
আমি অনেকটা কষ্ট আছি ভাই, যে আমার পাশে থাকতে পারবে ভালো মানুষ পাইলে।
কি ধরনের কষ্ট? সবচেয়ে বেশি কষ্ট কিসের?
আমি এখন কষ্টে আছি যে সংসারের আমার বাবা মা সংসার চালাইতে অনেকটা কষ্ট হয়। আমরা তিনটা ভাই বোন, সবার পর আমি, ভাইটাও ছোটো, আমার বোনটাও ছোটো, অনেকটা কষ্টে আছি। তার মধ্যে যদি এই প্রতিবেদন ছাড়ছি, ভালো যদি একটা মানুষ পাই, আমি সেরকম মানুষ পাইলে তার বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসা টাসা নাই?
না।
সত্যি বলতেছেন?
হুম।
এই বয়সে তো অনেক প্রেম টেম থাকে, পার্কে ঘোরাঘুরি হয়, এরকম এরকম কেউ নাই?
না, নাই।
প্রেম করতে ইচ্ছা হয় না?
না, আমার গরিব মানুষ ফ্যামিলি এসে খাইতেই পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বিয়ে শাদী তো করতে হবে, সেটা চিন্তা করেন?
হুম।
সেটা কি মানে বিয়ের আগে কি সহযোগিতা চান, না বিয়ে শাদী করে সংসার করবেন সেটা চান?
যে আমারে ভালোবাসবে, তো এখন আমি অনেকটা অভাবে আছি, না খেয়ে আছি, সে আমার টাকার জন্য না, যে আমার ভালোবাসবে অবশ্যই আমি না খেয়ে থাকলে সে আমার পাশে এসে ওই কষ্টের সময় দাঁড়াবে।
ভালোবাসা কি টাকা দিলে ভালোবাসা হয় সেটা নাকি আসলে? তাহলে আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স 19 বছর।
19 বছর। তো মোটামুটি বিয়ের বয়সটা হয়েই গেছে। আর এক বছর আগেও বিয়ে শাদী করতে পারতেন, 18 বছরের মানুষ বিয়ে শাদী করে।
হুম।
তো যাই হোক, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি মিরপুর।
মিরপুর।
হুম।
পড়ালেখা করছিলেন কোন পর্যন্ত?
পড়ালেখা করতে পারি নাই, কোরআন শরীফ পড়ে, বাংলাটা আমার পড়া নাই, আরবিতে কোরআন শরীফ পড়ে।
নামাজ কালাম পড়েন?
হুম।
তা আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, উঁচু লম্বাও আছেন, মানে একটু অভিনয় টভিনয় করলে তো নায়িকা টায়িকা হয়ে যেতে পারতেন, সেটা ইচ্ছা করে নাকি?
না।
নায়িকা হওয়ার ইচ্ছা করে না? তাই গান টান গাইতে পারেন?
হুম। না, পাই না আমি।
তাও পারেন না? স্বামীর সংসারে গিয়ে স্বামীর সেবা যত্ন করতে পারবেন তো? রান্না বান্না সব কিছু করতে পারেন?
হ্যাঁ, রান্না পারি।
কি ভালো রান্না করতে পারেন?
ভালো, অনেক মজা করে রান্না করি।
তাই তো স্বামীকে খাওয়ায় একেবারে স্বামীর মানে ইয়ে হয়ে যাবেন, তাই না?
হুম।
প্রিয় স্ত্রী হয়ে উঠবেন। আচ্ছা আচ্ছা।
হুম।
তা এই যে জীবনে কখনো ভাবছেন যে এই বিয়ের জন্য ভিডিওর সামনে আসতে হবে বা এই যে মনের মানুষ খুঁজতে হবে, এটা কখনো ভাবছেন?
একটা মেয়ে ভালো থাকলে তারপরে তার ফ্যামিলি ভালো থাকলে কখনোই চায় না যে আমি প্রতিবেদনে যাই। ১০টা ছেলে আমারে দেখুক, ভালো খারাপ আছে প্রতিবেদনে তারা আমারে দেখুক।
এই যে ভিডিওটা হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবে, তাদের উদ্দেশ্য আসলে কি বলার?
আমি বলি তারা দেখুক আমার ভিডিওটা, যার ভালো লাগবে আমার পাশে থাকলে উপকার করেন। আর আজে বাজে কথা কেউ বললেন না।
সেটাই চাওয়া।
হুম।
আচ্ছা আচ্ছা, তা ঠিকানা কোথায় আপনার?
ঠিকানা মিরপুরে।
মিরপুরে। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হুম।
নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার মুখস্থ নাই, আপনি বলেন আমি আপনারে দেই নাম্বারটা।
আচ্ছা, টিকটক করেন নাকি আবার?
না করি না।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক রোমান্টিক আপু, হাসি খুশি, উঁচু লম্বা, দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর। সে আজ ভিডিওর সামনে বাধ্য হয়ে কষ্ট পড়ে আসছে। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই তার এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01749056870। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে?
হুম, করি। হুম।
আর কোনো কিছু বলতে চান?
না, আর কিছু বলতে পারিনি।
কিছু বলতে চান না? তো ওকে আপু, তা ভালো থাকেন। যেই বিয়ে ফোন দিয়ে বিয়ের কথা বলুক, অবশ্যই যোগাযোগ করবেন, খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে শাদী করে সংসার করবেন, যাতে জীবনটা বিয়ের পরে নষ্ট না হয়ে যায়, সুন্দর জীবনটা যাতে সুন্দর কাটে।
আচ্ছা।
আর বিয়ে হলে অবশ্যই দাওয়াত দেবেন আমাদের।
না, বিয়ে শাদী হয় নাই।
যেটা বেশি দরকার সেটাই তো নাই, কেন বিয়ের বয়স হয় নাই?
না, হয়েছে বিয়ের বয়স, যে আমার পাশে থাকতে পারবে, উপকার করতে পারবে, সেইরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো।
একটা মেয়ের পাশে তো তখনই থাকে যখন স্বামী তার স্ত্রী হয়, বা স্বামী যখন বিয়ে করে তখন, আগে তো আর পাশে থাকা যায় না, তাই না?
আমি অনেকটা কষ্ট আছি ভাই, যে আমার পাশে থাকতে পারবে ভালো মানুষ পাইলে আমি এখন কষ্টে আছি যে সংসারের আমার বাবা মা সংসার চালাইতে অনেকটা কষ্ট হয়।
কি ধরনের কষ্ট? সবচেয়ে বেশি কষ্ট কিসের?
আমরা ৩টা ভাই বোন, সবার পর আমি, ভাইটাও ছোটো, আমার বোনটাও ছোটো, অনেকটা কষ্টে আছি। তার মধ্যে যদি এই যে প্রতিবেদন ছাড়ছি, ভালো যদি একটা মানুষ পাই, আমি সেরকম মানুষ পাইলে তার বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেম ভালোবাসাটা সে নাই?
না।
সত্যি বলতেছেন?
হুম।
এই বয়সে তো অনেক প্রেম টেম থাকে, পার্কে ঘোরাঘুরি হয়, এরকম এরকম কেউ নাই?
না, নাই।
প্রেম করতে ইচ্ছা হয় না?
না, আমার গরিব মানুষ ফ্যামিলি এসে খাইতেই পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বিয়ে শাদী তো করতে হবে, সেটা চিন্তা করেন?
হুম।
সেটা কি মানে বিয়ের আগে কি সহযোগিতা চান, না বিয়ে শাদী করে সংসার করবেন সেটা চান?
যে আমারে ভালোবাসবে, তো এখন আমি অনেকটা অভাবে আছি, না খেয়ে আছি, সে আমার টাকার জন্য না, যে আমার ভালোবাসবে অবশ্যই আমি না খেয়ে থাকলে সে আমার পাশে এসে ওই কষ্টের সময় দাঁড়াবে।
ভালোবাসা কি টাকা দিলে ভালোবাসা হয় সেটা নাকি আসলে? তাহলে আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স ১৯ বছর।
19 বছর। তো মোটামুটি বিয়ের বয়সটা হয়েই গেছে, আরও এক বছর আগেও বিয়ে শাদী করতে পারতেন, 18 বছরে মানুষ বিয়ে শাদী করে।
হুম। হুম।
তো যাই হোক, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি মিরপুর।
মিরপুর।
হুম।
পড়ালেখা করছিলেন কোন পর্যন্ত?
পড়ালেখা করতে পারি নাই, কোরআন শরীফ পড়ে, বাংলাটা আমার পড়া নাই, আরবিতে কোরআন শরীফ পড়ে।
নামাজ কালাম পড়েন?
হুম।
তা আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, উঁচু লম্বাও আছেন, মানে একটু অভিনয় টভিনয় করলে তো নায়িকা টায়িকা হয়ে যেতে পারতেন, সেটা ইচ্ছা করে নাকি?
হুম। না।
নায়িকা হওয়ার ইচ্ছা করে না?
তাই গান টান গাইতে পারেন?
হুম। না পারি না আমি।
তাও পারেন না? স্বামীর সংসারে গিয়ে স্বামীর সেবা যত্ন করতে পারবেন তো? রান্না বান্না সব কিছু করতে পারেন?
হ্যাঁ, রান্না পারি।
কি ভালো রান্না করতে পারেন?
ভালো, অনেক মজা করে রান্না করি।
তাই তো স্বামীকে খাওয়ায় একেবারে স্বামীর মানে ইয়ে হয়ে যাবেন, তাই না?
হুম।
প্রিয় স্ত্রী হয়ে উঠবেন। আচ্ছা আচ্ছা।
হুম।
তা এই যে জীবনে কখনো ভাবছেন যে এই বিয়ের জন্য ভিডিওর সামনে আসতে হবে বা এই যে মনের মানুষ খুঁজতে হবে, এটা কখনো ভাবছেন?
একটা মেয়ে ভালো থাকলে তারপরে তার ফ্যামিলি ভালো থাকলে কখনোই চায় না যে আমি প্রতিবেদনে যাই। ১০টা ছেলে আমারে দেখুক, ভালো খারাপ আছে প্রতিবেদনে তারা আমারে দেখুক।
এই যে ভিডিওটা হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবে, তাদের উদ্দেশ্য আসলে কি বলার?
আমি বলি তারা দেখুক আমার ভিডিওটা, যার ভালো লাগবে আমার পাশে থাকলে উপকার করেন। আর আজে বাজে কথা কেউ বললেন না।
সেটাই চাওয়া।
হুম।
আচ্ছা আচ্ছা। তা ঠিকানা কোথায় আপনার?
ঠিকানা মিরপুরে।
মিরপুরে। মোবাইল নাম্বার দেওয়া যাবে?
হুম।
নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার মুখস্থ নাই, আপনি বলেন, আমি আপনারে দেই নাম্বারটা।
আচ্ছা, টিকটক করেন নাকি আবার?
না করি না।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন এক রোমান্টিক আপু, হাসি খুশি, উঁচু লম্বা, দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর। সে আজ ভিডিওর সামনে বাধ্য হয়ে কষ্ট পড়ে আসছে। কেউ যদি তার কথা শুনে যোগাযোগ করতে চান বা সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই তার এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01749056870। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে?
হুম, করি। হুম।
আর কোনো কিছু বলতে চান?
না, আর কিছু বলতে পারি না।
কিছু বলতে চান না? তো ওকে আপু, তা ভালো থাকেন। যেই বিয়ে ফোন দিয়ে বিয়ের কথা বলুক অবশ্যই যোগাযোগ করবেন, খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে শাদী করে সংসার করবেন, যাতে জীবনটা বিয়ের পরে নষ্ট না হয়ে যায়, সুন্দর জীবনটা যাতে সুন্দর কাটে।
আচ্ছা।
আর বিয়ে হলে অবশ্যই দাওয়াত দেবেন আমাদের, ঠিক আছে আপু?
আচ্ছা, ঠিক আছে।
তো ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।